শুক্রবার গভীর রাতে মাটিগাড়া থানার অন্তর্গত লেলিন কলোনি এলাকায় দুঃসাহসিক ডাকাতির ঘটনায় আতঙ্কে গোটা এলাকা জুড়ে। জানা গিয়েছে, মাটিগাড়া থানার অন্তর্গত লেলিন কলোনি এলাকার বাসিন্দা বিশু সিংহের বাড়িতে মাঝরাতেই ডাকাতির ঘটনা ঘটে। রোজ দিনের মতোই সকলেই খাওয়া দাওয়া করে গভীর ঘুমে মগ্ন। ঠিক সেই সুযোগেই বাড়িতে ভিতরে প্রবেশ করে বাড়ির ভিতরে থাকা আলমারির তালা ভেঙে সমস্ত জিনিস নিয়ে চম্পট দেয় ডাকাতের দল। অন্যদিকে সকালবেলা টের পেয়ে দেখেন ঘরের ভিতরে সমস্ত আলমারি ভাঙা অবস্থায় লণ্ডভণ্ড হয়ে পড়েছে। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা। এরপরই তড়িঘড়ি মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই প্রসঙ্গেই বাড়ি মালিক বিশু সিংহ জানান, বাড়ির ভিতরে আনুমানিক লক্ষাধিক টাকা নগদ সহ সংস্থা সোনার গহনা নিয়ে চম্পট দেয়। এর পাশাপাশি তিনি আরও জানান, গত 3 সপ্তাহ আগে তার বাড়ি থেকে দু তিনটে বাড়ি আগে একই ঘটনা ঘটে। এক মাসের মধ্যেই পরপর ডাকাতির ঘটনায় আতঙ্কে এলাকাবাসী।
হয়েছিল ঘটনাটা যদি একটু বলেন।
হয়েছিল এখানটায় মেলাতে ট্রেন চলছিল, ট্রেন চলতে চলতে ট্রেনটা পড়ে যায় উল্টে। উল্টে যাওয়ার পরে আমরা তো ঘরে ছিলাম, জানতে পারিনি। তো চেঁচামেচিতে চিৎকার করাতে আমরা বাইরে গিয়ে দেখি তো পড়ে গেছে। তো আমি যেই বাড়িতে ভাড়া থাকি অ্যাকচুয়ালি, সেই বাড়িরই বৌদির ওখানে মানে হাতের এই সাইডে লেগেছে। তো একজন ধরে উঠাচ্ছিল, তারপরে আমি বাড়ির ওর ছেলেকে ডেকে নিয়ে তারপরে মেলায় গেলাম, গিয়ে ওদেরকে ডেকে ওখানে গেলাম বৌদির কাছে। তো মেলার যে কমিটি বা যারা ইয়ে ছিল তারা কিন্তু কোনো রকম হেল্প করেনি। হ্যাঁ, ওখানে আধা ঘন্টা ধরে পেশেন্টটা বসেছিল, তবু একটা অ্যাম্বুলেন্স আসেনি। হ্যাঁ, তারা কোনো রকম সাহায্য করেনি, আমাদেরকেই টোটো করে উঠিয়ে হসপিটালে নিয়ে যেতে হয়েছে।
কি কারণে এই দুর্ঘটনা, কি মনে হচ্ছে?
কারণ এখন কি করে বলবো, কারণ যারা এখন যে ট্রেনটা ইয়ে করেছে তাদেরই এখন গাফিলতি হবে হয়তো, তারা হয়তো চেক করে দেখেনি। এখন কি করে বলবো সেটা তো বুঝতে পারছি না।
এটা তো আরো বড় আকারের দুর্ঘটনা হতে পারত।
হ্যাঁ, অবশ্যই হতে পারতো, লোক মারাও যেতে পারতো। যেহেতু তিনটে হয়েছে, এবার বাদ বাকি আরও যদি পিছনেরগুলো পড়তো তাহলে আরও লোক আহত হতো। তিন চারজন হয়েছে, কারো একটু বেশি লেগেছে, কারো কম লেগেছে, কিন্তু ভালোই যা হয়েছে ভালোই লেগেছে।
আপনাদের এই এলাকায় আরো ইনজুর্ড রয়েছে?
হ্যাঁ, দুই তিনজনের হয়েছে।
আপনার নাম?
মৌসুমী শীল।
এই এলাকার নাম?
এটা মেডিকেল মোড় বলে।
ঘটনাটা।
জোরে জোরে বলেন, শুনতে পাবেন।
আমি তো সবসময় বাইরে বাইরে থাকি, তো রাত্রিবেলা আসে 8টার সময় খাওয়া দাওয়া, 8টার সময় বাড়িতে ঢুকছি। এখন বাড়ির লোকগুলো শুয়ে আছে, একটু কালকে লাইন ছিল না, পুরো ক্লান্ত হয়ে গেছে। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করলাম 10টার সময়, 10:30।
11টার সময় আমরা শুইলাম। শোয়ার পরে কেউ জাগতে পারিনি এমন নিন অবস্থায়। এখন ভোর 5টার সময় দেখতেছি, আমি জাগতে পাইছি, আমার বউকে ডাকতেছি, দেখতেছি কি ব্যাপার, শোকেস টুকেস সব বাক্সা টাক্সা ভাঙা বোলা হয়ে আছে, এগুলা গেল কোথায়? ও বাইর হয়ে দেখতেছি ছিটকানিটা ভাঙে দিছে দরজার, ও সকেট ভাঙে দিছে। তারপর এইদিকে বাইরে আসে দেখেছি বাক্সা সব বাইরে ফেলে দিছে। ওই ঘর থেকে ওই যে কি বলে শোকেসগুলো সব লকআপ টকআপ ভাঙে দিছে বৌমা ছেলের বাড়ি থেকে, সবগুলো এলোমেলো করে রাখে দিছে। তো এইভাবে এই ঘটনা হলো আজকে রাত্রে। আমি হ্যাঁ,
কি কি চুরি গিয়েছে? কি কি চুরি গিয়েছে বাড়ি থেকে?
বাড়িতে আমার কাছে ছিল অল্প স্বল্প টাকা ছিল, 1 লাখ টাকার মতো। মানে যেটা সত্যিকার ঘটনা সেটা ওই যে খাসি ছাগল বিক্রি করছিল, আরও দুইটা আছে, এই নাতনির জন্য কিছু গয়না বানাবো বলে এই দুর্গা পূজার আগে আগে বানাবো।
আর সোনা গয়না কিছু চুরি গিয়েছে?
সোনা গয়না চুরি হয়েছে, আমার বউয়ের চুরি হয়েছে, আমার মেয়েটা আমার বাড়িতে রাখছিল সোনা গয়না, কানের দুল, চেন, আমার বউয়ের চেন, রূপা 10 ভরি, তারপরে বৌমার যত সব ছিল, মানে শ্বশুর বাড়ি থেকে ওর বাবার বাড়ি থেকে যা দান পাইছে।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, ডেপুটেশন দেখা হয়েছে।
তো কি বলেছে?
ওনারা বলছে যে আমরা একটু ব্যস্ত আছি, যাব। হ্যাঁ, তার থেকে আপনারা আগে আসছেন, ভালো হয়েছে।
আচ্ছা, এরকম ধরনের দুঃসাহসিক ঘটনা,
কিন্তু পুলিশ আগে কি একটা ডেঞ্জারাস কেস আছে, মেডিকেল গেছে, ওখান থেকে এখানে আসবে।
এরকম দুঃসাহসিক ঘটনা এর আগে কোনো এলাকায় হয়?
হ্যাঁ, আমাদের এলাকায় এই পাশে বাড়িতে হয়েছিল। হ্যাঁ, তো ওদের তো অত নিয়ে যায় নাই না, অল্প স্বল্প টাকা পয়সা ছিল। তো 3-4 সপ্তাহ হচ্ছে।
3 সপ্তাহ হলো ঘটনাটা।
হ্যাঁ, তারপরে
3-4 সপ্তাহের মাথায় আবার একবার।
হ্যাঁ, আবার একবার।
এইবার কালকে ফার্স্টে আমাদের বাড়িতে।
আপনার নাম?
বিশু সিংহ, লিলন কলোনি।
এলাকার নাম?